আচ্ছা ঠিক আছে,
চল তোকে দুজনে ঘুরে আই.
ঠিক আছে বাবা চলো।
এই আমার টাকা নিছে কে? তুই নিছস? তুই নিছস?
আরে না, আমি টাকা নিমু কিল লিগা?
আরে না, আমি টাকা নিমু কি লাগা?
তুই কি করতেছস? তোর মাথা ঠিক আছে?
আরে আব্বা একদম চুপ থাকো। ওরা আমার টাকাগুলো নিছে, হয়তো হয় নিছে নাইলে হয় নিছে। এই সত্য করে কর, তুই টাকা নেস নাই?
আরে আমি টাকা নিতে যাবো না না, আমি টাকা কিল লিগা?
তুই টাকা নেস নাই তাহলে টাকা কে নিছে? তুই টাকা নিছস তাহলে সত্য কথা ক।
আরে না না ভাই, আমি তোমার টাকা টুকা নেই নাই।
আরে মানিক, তুই কি শুরু করে দিছস? তোর বাইরে তুই বিশ্বাস করছিস না? হয়তো তুই টাকা গুলা অন্য জায়গা তারাছস আর ওগরে হুদাই দোষারোপ করতেছস।
হুদাই দোষারোপ করতেছি মানে? আমি কি পাগল টাগল হয়ে গেছি? আমি হুদাই দোষারোপ করতেছি? এখনই টাকাটা দিতে বলো।
আরে দেখ মানিক, তুই নিতে যা।
আমি বাইতে যাবো মানে?
মানিক, তুই একবারে বেশি করে দিতেছস।
বেশি করতেছি না কি করতেছি? তোমার এই দুই পোলারে কও, তুই টাকা না পাই তাহলে কিন্তু তোমার অবস্থা খুবই খারাপ আছে কই দিলাম।
তোর টাকা তুই তোর বাপের গায়ে হাত দিছিস না? রাখ তোর বিষয়টা আমি বলতাছি, তোরে দেখে লব আমি।
যা যা যা, আমার টাকা লাগবো, টাকা লিয়ে পরে বাসায় আইবি, নাইলে বাসায় আইবি না। তোর কত বড় সাহস, তোরা আমার টাকা মেরা দেস।
মাহবুব, দশ লাখ টাকা কি ব্যাংকে দিয়ে আসছো?
জি মাতবর সাহেব, টাকা ব্যাংকে দিয়ে আসছি।
মাতবর সাহেব
কি হয়েছে মুরব্বী, আপনি কান্তাছেন কে?
কান্দাছি বাবা, ওই যে আমার বড় বলা মানিক আছে না, করতে জানি হারায়া বাসা থাকছে, অনগল দুই বাইরে দুস্তাছে কে নিছে, এই কারণে সে রায়না দিকা ছুটটারে মারতেছে। কি করতাস তুই? এই কথা কইছি তো আমার মায়ে বইছে। এই বিষয়টা আপনারা করে দিন।
মুরব্বী কান্না করেন না, মাতবর সাহেব বিচারটা কিন্তু শক্তভাবে করতে হইব। সে তার বাপের উপরে হাত তুলছে, বিচারটা সুন্দরভাবে শক্তভাবে করে দিতে হইব। সে কিন্তু কাজটা ঠিক করে নাই, বিচারটা সুষ্ঠুভাবে করে দিতে হবে।
ঠিক কইছো মাহবুব। ঠিক আছে মুরব্বী, আপনি কান্না মান্না করেন না, আপনি বাসায় যান, আমরা আইতাছি, চলো।
ঠিক আছে মাতবর সাহেব, আপনারা আসেন।
ঠিক আছে মাতবর সাহেব ওঠেন, বিচারটা আজকে কঠিনভাবে করতে হবে।
তুমি ঠিকই বলছো, বিচারটা আজকে কঠিন ভাবে করতে হবে। আর কত বড় সাহস, আর বাপের গায়ে হাত দিছে।
কিরে আব্বা যে কখন গেল এখনো আইতাছে না।
আরে আব্বা যে কই গেল এখন পর্যন্ত আইতাছে না। আরে আব্বা,
এই যে মাতবর সাহেবরা চলে আইছে।
আয় মুরব্বী, আপনার বড় বুলা কই?
বাবা ইহা তো এনে নাই, মনে হয় বাসায় আছে।
এই তোর বাইরে ডাকলি, হ্যাঁ যা।
ঠিক আছে আমার তো সব যাচ্ছি।
আরে ধরা খায় যাবো নাকি আল্লাহ জানে। মাতবর সাহেবরে ডাকার আনার কি দরকার ছিল? এটা তো আমরা নিজেরাই মিট করতে পারতাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। আর তোমার নামে কি শুনতাছি এইগুলা?
মাতবর সাহেব, আমি যা বলতেছি সত্য কথাই বলতেছি, কারণ আমার মানিব্যাগ থেকে দশ হাজার টাকা আমি পাই না। এখন আমার দুই ভাই ছাড়া আর আমার বাপ ছাড়া তো বাসায় আর কেউ নাই। হয়তো ওরাই কেউ নিছে, কিন্তু ওরা কেউ স্বীকার হইতেছে না যে টাকাটা ওরা কেউ নিছে।
তুমি ঠিক কথাই কইছো, কিন্তু তোমার বাবা তো চুরি করে নাই, চুরি করলে তোমার দুই ভাই চুরি করতে রে। এই তোরা দুই ভাই এত কেটা টাকা চুরি করছে, তাড়াতাড়ি ক।
মাতবর সাহেব, ভাইয়ের মানি ব্যাগ থেকে আমি দুই হাজার টাকা নিছিলাম।
মুরব্বী দেখছেন, হ ভাই দুই হাজার টাকা পাইতেছে, আর আট হাজার টাকা কেটা নিছে, তাড়াতাড়ি ক।
তুই নিছস নিলে সত্যি কথা ক।
হ্যাঁ বাবা, টাকাটা আমি নিছি, টাকাটা নিয়ে আমি খরচ করে ফেলছি।
দেখছেন মাতবর সাহেব, আমার টাকাগুলো ওরাই দুজনে চুরি করে নিছে। আর বলতেছিল কি ফার্স্টে যে ওরা টাকা নেয় নাই, এখন যে আপনারা আইছেন এখন বলতেছে যে টাকাটা ওরা নিছে।
দেখছেন মুরব্বী, আপনার ঘরের ভিতরেই চোর। তোরা দুইটা চুরি করছস, আর তোর লাগিয়া তোর বাপের গায়ে হাত তুলছে তোর ভাই।
তোকে দূরে লাগি আজকে আমারে আমার বড় বুড়া আমার গায়ে হাত তুলছে, নাইলে আমার গায়ে হাত তুলতে সাহস পাইল, নইলে শুধু তোকে লাগি তুলছে।
দেখো মানিক, বিষয়টা যেহেতু বাইরে আয় বসছে আর তোমার ঘরের মানুষ চুরি করছে। দেখো মানিক, তোমার বাপের যেহেতু তুমি মারছ, তোমার বাপের কাছে মাপ চাও।
হ্যাঁ মাতবর সাহেব, আপনি ঠিকই বলছেন, আমি আমার বাপেরে শুধু শুধু মারছি ওরা দুজনের জন্য, নাহলে আমার বাপেরে আমি মারতাম না। বাবা তুমি আমার মাফ করে দাও বাবা, আমি বুঝতে পারি নাই বাবা, তোমার আমি মারছি বাবা, বাবা তুমি আমার মাফ করে
এই মাহবুব চলো।
ঠিক আছে বাবা, তোর মাপ চাইতে হইব না, চল বাসায় চল।
দাও। তো বন্ধুরা, এরকম ঘটনা কার কার ফ্যামিলির সাথে হয়েছে সবাই ভিডিওটা কমেন্ট বক্সে বলে যাবেন। আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।